দেখুন, এটা একটা ঝুড়ি, এই ঝুড়ির মধ্যে আমরা ওয়াটারপ্রুফিং ট্রিটমেন্ট করেছি। এক ফোঁটাও কি জলের লিকেজ হচ্ছে?
আচ্ছা আচ্ছা, ঝুড়ির মধ্যে ওয়াটারপ্রুফিং ট্রিটমেন্ট আছে, কিন্তু একটু তো লিকেজ হচ্ছে না।
এক ফোঁটাও লিকেজ হচ্ছে না। তার মধ্যে ঝুড়ির মধ্যে জল রেখে মাছ সাঁতার কাটছে,
আচ্ছা, কিন্তু লিক হবে না একটু।
একটুও লিক হবে না জল। ট্রিটমেন্ট করানোর পর ছাদের ওপর ওয়াটার লিকেজ, জল পড়ার সমস্যা টোটালি বন্ধ, প্লাস দশ থেকে বারো ডিগ্রি আপার সারফেসে টেম্পারেচার কমে যাবে।
দশ থেকে বারো ডিগ্রি কমে যাবে টেম্পারেচার।
একদম দশ থেকে বারো ডিগ্রি টেম্পারেচার কমে যাবে। যে খরচে আপনারা ছাদের উপর সেট করবেন তার তিন ভাগের এক ভাগ খরচে আপনারা ছাদের উপর আমাদেরকে দিয়ে ওয়াটারপ্রুফিং করিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
প্লাস আমাদের কোটিং ওয়ান এম এম পাতলা, ছাদ ছাদের ওপর কোনো লোড পড়বে না।
মানে ছাদের ওপর কোনো লোড পড়বে না। আচ্ছা,
শেডের কারণে ছাদের উপর যে উইন্ড প্রেশার আসে, শেড সেই উইন্ড প্রেশার নিতে নিতে ছাদের উপর ক্র্যাক ডেভেলপ করে দেয়।
হ্যাঁ, কিন্তু তোমাদের ট্রিটমেন্টে সেটা হবে না,
আমাদের তো সেরকম কোনো চান্সই নেই। আমাদের ট্রিটমেন্টটা শেড ক্র্যাকের উপর একটা ব্রিজের মতো ফর্ম করে দেবে, যাতে ক্র্যাক আর এক্সপ্যান্ডও না করতে পারে।
একদম লাইট ওয়েট তাহলে।
একদম লাইট ওয়েট। আপনারা বাজার থেকে নর্মাল মিস্ত্রিকে দিয়ে প্রোডাক্ট কিনে এনে যদি করেন তাহলে আপনাদের কোটিংয়ের এইরকম অবস্থা হবে, এই যে ভাঁজ হবে, তার উপর প্রেশার আসবে, পুরো ক্র্যাক করে যাবে।
হ্যাঁ, মানে ফেটে যাবে পুরো। হ্যাঁ
কিন্তু আমাদের মতো প্রফেশনালকে দিয়ে যদি আপনারা করান, ম্যাজিক রুফকে দিয়ে করান, আপনারা যতই যাই করুন, যত ভাঁজ করুন, অ্যাজ it is থাকবে, কোনো ক্র্যাক ফর্ম নেবে না।
হ্যাঁ, হুম,
লোকাল মিস্ত্রিকে দিয়ে জলছাদ করাবেন, কোনো ওয়ারেন্টি পাবেন না।
হ্যাঁ
বাড়ির ছাদের উপর টিনের শেড লাগাবেন, কোনো ওয়ারেন্টি পাবেন না।
হ্যাঁ,
কিন্তু ম্যাজিক রুফকে দিয়ে ওয়াটারপ্রুফিং করাবেন, আপনারা সাত বছর, সেভেন ইয়ার্সের লিখিত ওয়ারেন্টি পাবেন।
সেভেন ইয়ার্সের ওয়ারেন্টি। আচ্ছা,
প্লাস এটা লাইফ টাইম পনেরো থেকে কুড়ি বছরের। আর ওয়ারেন্টি পিরিয়ড সাত বছরের মধ্যে যদি ছাদের কোনো প্রবলেম হয় সেটা আমরা ফ্রি অফ কস্ট ঠিক করে দেবো। আমরা বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডেড প্রোডাক্টে কাজ করি। আমরা ডক্টর ফিক্সিট, কানসাই নেরোল্যাক, ফসরক, সিকা, ওয়াটারপ্রুফিং ইন্ডাস্ট্রির যারা বিগ জায়েন্ট, আমরা সমস্ত ব্র্যান্ডেড ব্র্যান্ডেড প্রোডাক্টে ইউজ করি।
পুরোটাই ব্র্যান্ডেড প্রোডাক্টের কাজ হয়।
এই ছাদের যে যিনি ক্লায়েন্ট তিনি নেরোল্যাক দিয়ে কাজটা করতে চেয়েছিলেন, সেই কারণে আমরা এই ছাদে নেরোল্যাকের প্রোডাক্ট ইউজ করছি।
হ্যাঁ
নমস্কার, আমি অনির্বাণ ভট্টাচার্য, ম্যাজিক রুফ কনসালটেন্সির পক্ষ থেকে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে।
হ্যাঁ,
আমরা Magic Roof Consultancy, আমরা হচ্ছি বাংলা ভাষায় ছাদের ডাক্তার।
ওকে,
একটা ছাদের মধ্যে জলের লিকেজ, ওয়াটার সিপেজ, জল জমা, এই জাতীয় যত প্রবলেম হয়, ছাদের উপর ক্র্যাক পড়ে সেখান থেকে ওয়াটার লিকেজ, এই জাতীয় প্রবলেমগুলো আমরা সলভ করে থাকি।
হুম, হ্যাঁ, ওকে,
সেই কারণেই আমাদের কোম্পানির নাম ম্যাজিক রুফ। ম্যাজিক রুফের অর্থ হচ্ছে আমরা ছাদের ওপর ম্যাজিক করি, আমরা রুফের রুফের ম্যাজিশিয়ান, সেই কারণে আমাদের নাম ম্যাজিক রুফ।
হ্যাঁ, ওকে ওকে,
এবার আমরা এটা বরাবর দেখে এসেছি একদম ছোট্টবেলা থেকে, ইভেন এখনও হয়, এটা খুব কনভেনশনাল মেথড যে কোনো ছাদের ওপর যদি ওয়াটার লিকেজ বা জল পড়ার সমস্যা থাকে, সেখানে আমরা ইউজুয়ালি একটা লোকাল মিস্ত্রিকে ছাদের ওপর ডেকে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
ডাকার পর সেই মিস্ত্রি ছাদে আসে, সেই মিস্ত্রি ছাদে আসার পর দেখে টেকে বলে যে ছাদের ওপর জল ছাদ করতে হবে।
একদম,
এবার এই যে জল ছাদ করতে হবে, এই জল ছাদটা কি ছাদের সঠিক সলিউশন সেটা তো আমরা কেউ জানি না।
হুম, ঠিক,
ছাদ থেকে যে জল পড়ছে এটা কিন্তু একটা রোগ, একটা রোগকে ঠিক করতে গেলে প্রপার ডায়াগনোসিস লাগে।
একদম ঠিক,
তো মিস্ত্রিদের কাছে প্রত্যেকটা ছাদের সলিউশন হচ্ছে জল ছাদ।
একদম।
প্লাস একটা ছাদ থেকে জল পড়ছে মানে সেই ছাদটা কিন্তু অলরেডি রোগগ্রস্ত।
হ্যাঁ, মানে প্রপার ট্রিটমেন্ট দরকার।
এবার একটা রুগীর উপর যদি আমি আরও উল্টে একটা ওজন চাপিয়ে দিই, কথার কথা আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, ধরুন আপনি জ্বর হয়েছে আপনার, আপনি একশো দুই ডিগ্রি জ্বর নিয়ে বিছানায় শুয়ে আছেন, সেই সময় আমি আপনাকে দু হাতে দুটো কুড়ি কিলো ডাম্বেল দিয়ে বললাম আপনাকে একটু ব্যায়াম করতে হবে, তাতে কি আপনি রিলিফ পাবেন?
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ,
নাকি আমি আপনাকে যদি একটু মাথায় জলপট্টি দিই, প্যারাসিটামল দিই, তাতে আপনি রিলিফ পাবেন?
একদমই।
তো আমার আগে ছাদের প্রবলেমটাকে একদম বুঝতে হবে যে কি কারণে ওয়াটার লিকেজ হচ্ছে, জল কেন পড়ছে ছাদ থেকে।
হুম।
দেন তারপর আমাকে এক একটা ছাদের এক এক রকম ট্রিটমেন্ট হয়।
হুম।
আমরা বিভিন্ন মেথডে ছাদের ট্রিটমেন্ট করি, আমরা hybrid P U, acrylic, A P P membrane. এবার যে ছাদের উপর যে ট্রিটমেন্টটার নেসেসিটি থাকে, যেটা নিড থাকে, আমরা সেটা কাস্টমারকে রেফার করি। দেন তারপর তাদের সহমতে ছাদের উপর ট্রিটমেন্ট স্টার্ট হয়।
বেশ, তাহলে জলছাদের যে আমরা মানে নেগেটিভ সাইডগুলো দেখলাম, যে জলছাদ মানে সব কিছুরই সলিউশন জলছাদ নয়।
জলছাদ করার পর ছাদের উপর একটা ওয়েট হয়ে যাচ্ছে, প্লাস জলছাদ করার পর দেখা যায় দু তিন বছরের মধ্যে নিম্ন নিম্নচাপের প্রেশার বেড়ে গেলে সেই ছাদের মধ্যে আবার লিকেজের প্রবলেম স্টার্ট হয়।
আচ্ছা, তো দাদা,
প্লাস আরেকটা যেটা মেন পয়েন্ট দাদা আমি আপনাকে বলে দিই, যখন আপনি একটা লোকাল মিস্ত্রিকে দিয়ে জলছাদ করাচ্ছেন, সেই মিস্ত্রি কি আপনাকে কোনো ওয়ারেন্টি দিচ্ছে যে এত বছর অবধি ছাদটা ঠিক থাকবে বা না থাকবে?
হ্যাঁ, হুম, সেটাই,
যেখানে আপনি এত টাকা ইনভেস্ট করছেন সেখানে আপনার কোনো ওয়ারেন্টি নেই, কিন্তু ম্যাজিক রুফ কিন্তু আপনাদেরকে ওয়ারেন্টি দেবে।
হুম, ওকে। আর ওকে, কিন্তু আপনাদের যে টেকনোলজিটা আপনারা ছাদের ট্রিটমেন্টের জন্য ইউজ করছেন, এর বেনিফিটগুলো যদি ওয়ান টু করে বলতে বলি কি কি আছে?
বেনিফিট আমি বলছি, ধরুন কথার কথা, আজকে এই ছাদটা এটা চার হাজার স্কোয়ার ফিটের ছাদ, এটা একদম নতুন একটা ছাদ।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এই ফ্ল্যাটটাতে যে প্রমোটার আছেন তিনি প্রথমে জলছাদ করাবেন ভেবেছিলেন, যে কারণে ছাদের মধ্যে দেখবেন আপনারা চিপিং এর অনেকগুলো গর্ত গর্ত আছে, এই গর্তগুলো করা হয়েছিল জলছাদ করানো হবে বলে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, হ্যাঁ, ওকে,
দেন তারপর প্রমোটার যিনি আছেন তিনি জানতে পারেন যে জলছাদের থেকে অনেক বেটার টেকনোলজির জিনিস এখন এসছে, তিনি ডিসাইড করেন আমাদেরকে দিয়ে ওয়াটারপ্রুফিং এর ট্রিটমেন্ট করাবেন তার রুফে।
হুম, ওকে,
তো আমরা তখন আসি এবং আমরা ওনার ছাদ দেখে যেটা ওনাকে সাজেস্ট করি যে hybrid P U treatment.
হুম,
Hybrid P U মানে হচ্ছে হাইব্রিড পলিইউরিথিন।
ওকে,
তো এবার আমাদের যে ট্রিটমেন্টগুলো হয় কি প্রসেসে আমি বলছি, এখানে যেমন ধরুন হাইব্রিড পলিইউরিথিনের ট্রিটমেন্ট হচ্ছে, এখানে আমরা হাইব্রিড পলিইউরিথিনের বেস কালার হয় মিল্ক হোয়াইট, তাছাড়া কালার অপশান থাকে ওশান ব্লু, বেবি পিঙ্ক।
হ্যাঁ, ওকে,
তো প্রমোটারের চয়েস ছিল হাইব্রিড পলিইউরিথিনের base colour milk white, কারণ ওনার মেন ক্রাইটেরিয়া ছিল হচ্ছে হিট রিডাকশন।
হ্যাঁ, okay, ওকে,
আপনার যে প্রশ্নটা আমি সেটাই আসি যে কি কি বেনিফিট আমার আছে এই ট্রিটমেন্টের।
হ্যাঁ,
প্রথম বেনিফিট হচ্ছে আপনার ছাদে যদি ওয়াটার লিকেজের প্রবলেম থাকে, জল পড়ার সমস্যা থাকে ছাদ থেকে, সেটা কমপ্লিটলি সলভ হয়ে যাবে।
হুম, হুম, ওকে,
ছাদের মধ্যে আমি হাইব্রিড পিউ ট্রিটমেন্ট করে দেওয়ার পর যদি আপনারা ছাদের মধ্যে জল ধরে দাঁড় করিয়ে রেখে দেন দু তিন দিন, সুইমিং পুল হিসেবে ইউজ করেন, মাছ ছেড়ে দেন ছাদের মধ্যে, তাও ছাদের মধ্যে থেকে এক ফোঁটাও জল নিচে পড়বে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, মানে hundred percent leakage proof.
Hundred percent leakage proof.
Okay,
Hundred percent কি আমি তো বলবো two hundred percent leakage proof.
okay,
প্লাস এর আরেকটা বেনিফিট হচ্ছে যে আপনার টপ ফ্লোরে যারা থাকেন, বাড়িতে হোক বা ফ্ল্যাটে হোক, টপ ফ্লোরে গরমকালে একটা প্রচন্ড হিটের একটা তাপের প্রবলেম থাকে, যে ফ্যান চালালেই একটা গরম হাওয়ার হলকা নিচে নেমে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এইটা করে দেওয়ার পর আপনার সারফেস টেম্পারেচার দশ থেকে বারো ডিগ্রি অবধি রিডিউস হয়ে যাবে।
বাহ,
ইভেন আমরা আমাদের কাজের সাইটে টেম্পারেচার টেস্ট করেও দেখেছি যে আপ টু চোদ্দ ডিগ্রি অবধি আমরা দেখেছি ডিফারেন্স এসছে। যে পার্টে কোটিং করা ছিল না সেই পার্টে চুয়ান্ন ডিগ্রি টেম্পারেচার, আর যে পার্টে কোটিং করা ছিল সেই পার্টে ফর্টি ডিগ্রি অবধি টেম্পারেচার চলে এসেছে, মানে চোদ্দ ডিগ্রির ডিফারেন্স আমরা দেখেছি।
আচ্ছা, ওকে, হ্যাঁ হুম হুম ওকে, বেশ,
এবার এই যে প্রোমোটার, এনার মেন ক্রাইটেরিয়া ছিল হিট রিডাকশন, যাতে টেম্পারেচার কমে।
ওকে, হুম
সেই কারণে এখানে হোয়াইট কালারটা হচ্ছে, কারণ হোয়াইটের রিফ্লেকশন সব থেকে বেশি হয়।
ওকে,
আজকে আমাদের এই ছাদের উপর কাজ চলছে।
হ্যাঁ
আমাদের প্রসিডিওরটা একটু বলে দিই।
হ্যাঁ
কোনো ক্লায়েন্ট যখন আমাদেরকে ফোন করে, আমরা সেই ক্লায়েন্টের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট ঠিক করি এবং তার বাড়িতে ভিজিট করি বা তার ফ্ল্যাটে ভিজিট করি।
ওকে, হুম হুম
কারণ আজকে ধরুন কথার কথা, একটা ক্লায়েন্ট আপনার, আপনি ধরুন ডাক্তার, আপনাকে কোনো পেশেন্ট ফোন করেছে, আপনি ওভার the phone কিন্তু এক্স্যাক্ট ট্রিটমেন্ট আপনি দিতে পারবেন না, তার জন্য আপনাকে ভালোভাবে দেখতে হবে।
হ্যাঁ, সম্ভব নয়, হ্যাঁ
তো আমরা ক্লায়েন্টের বাড়িতে গিয়ে দেখি কি প্রসেসে ট্রিটমেন্ট করলে ঠিক হবে, সেটা দেখার পর আমরা ক্লায়েন্টকে রেফার করি।
হ্যাঁ,
সেখানে সহমতে কথা হলে আমরা তারপর কাজ স্টার্ট করি।
ওকে,
তো ফার্স্টে আমাদের ইন্সপেকশন হয়ে যায়, ইন্সপেকশনের পর ফাইনাল হয়ে গেলে ওয়ার্কিং ডেট যখন স্টার্ট হয় আমরা কাজে স্টার্ট করি। তো আজকে ধরুন এই ছাদের কাজ হচ্ছে, এই ছাদে ইনিশিয়ালি আমরা একদম প্রথমে এটাকে পুরো সারফেস প্রিপেয়ার করি।
বেশ, হ্যাঁ, ওকে
সারফেস প্রিপেয়ার কিভাবে করি? ছাদটাকে পুরো ভালোভাবে মেশিন দিয়ে পরিষ্কার করা, ব্রাশ দিয়ে পরিষ্কার করা, যদি কোথাও শ্যাওলা থাকে পুরো ক্লিন করা।
ওকে
দেন তারপর স্টার্ট হয় আমাদের হাইব্রিড পিউর কোটিং। আর তার আগে যদি কোনো ক্র্যাক থাকে ছাদের মধ্যে, সেই ক্র্যাকটাকে আগে রিপেয়ার করতে হয়।
ওকে
এবার ক্র্যাকের অনেক রকম প্যাটার্ন আছে, শ্রিঙ্কেজ ক্র্যাক নাকি স্ট্রাকচারাল ক্র্যাক, সেটা বোঝার পর সেই ক্র্যাকের ট্রিটমেন্ট সেইভাবে করে দেন তারপর কোটিং স্টার্ট হয়।
ওকে,
হাইব্রিড পিউ এর প্রথমে প্রাইমিং প্রাইম মানে প্রাইমার কোটিং হয়, দেন তার উপরে দুটো টপ কোটিং হয়, টোটাল তিনটে কোটিং হয়।
হ্যাঁ, ওকে ফাইন, তিনটে কোটিং হয়।
এটার থিকনেস হয় ওয়ান এম এম এর কাছাকাছি।
ওকে ওকে, তাহলে আমরা একটু মানে কি কিভাবে কি কি লেয়ারিং হচ্ছে একটু যদি এক্সপ্লেন করে দাও, যে এটা কি একটা কোটি হবে নাকি আরো বেশি হবে?
না, এখানে টোটাল তিনটে কোট হবে।
ওকে,
এটা আমাদের ফার্স্ট কোটিং চলছে, এটা আমাদের ফার্স্ট কোটিং চলছে।
এটা ফার্স্ট কোটিং চলছে তাই তো? বেশ, এরপর এটা শুকোলে আবার
এটা শুকিয়ে গেলে আগামীকাল সেকেন্ড কোটিং হবে এবং পরশু দিনকে থার্ড কোটিং হবে।
হ্যাঁ, ওকে। দাদা কি মেটেরিয়াল তোমরা ইউজ করছো?
আমরা প্রত্যেক মানে ওয়াটারপ্রুফিং ইন্ডাস্ট্রিতে যত ব্র্যান্ডেড প্রোডাক্ট আছে আমরা তাদের প্রোডাক্ট ইউজ করি। আমরা হচ্ছি ডক্টর ফিক্সিটের অথরাইজড অ্যাপ্লিকেটর, কানসাই নেরোল্যাকের অথরাইজড অ্যাপ্লিকেটর।
ওকে,
আজকে এই ছাদের উপর কানসাই নেরোল্যাক ফার্মা কোম্পানির প্রোডাক্ট ইউজ হচ্ছে
হুম, বেশ, দেখতেই পাচ্ছেন মানে সমস্তটাই তোমরা ব্র্যান্ডেড জিনিস ইউজ করো।
একদম। এছাড়া আমরা ডক্টর ফিক্সিটের প্রোডাক্ট ইউজ করি।
ওকে,
এবার আমরা ফ্লেক্সিবল, মানে ক্লায়েন্ট যদি কোনো ব্র্যান্ডের প্রতি বায়াসড হয় তো আমরা সেই ব্র্যান্ডেও ফ্লেক্সিবল।
হ্যাঁ, ওকে। কিন্তু আর একটা ব্যাপারটা যেটা হচ্ছে, এই যে কানসাইয়ের নেরোল্যাক পারমা যেটা এ দেখছি, এটা তো ধরো আমিও তো বা যে কোনো কোনো ক্লায়েন্ট তো বলতেই পারে যে এটা তো বাইরেও পাওয়া যায়, আমরা নিজেরা এনেও তো রংটা লাগিয়ে দিতে পারি, কিন্তু কেন তাহলে ম্যাজিক রুফকে ডাকবে?
বাট একদম একদম এই জিনিস বাইরেও পাওয়া যায়। একদম আমি এটা বলে দিচ্ছি। ধরুন আজকে কথার কথা, একটা বাড়ি বানাতে গেলে ইট বাইরে পাওয়া যায়, বালি, সিমেন্ট, সমস্ত কিছু, ইভেন যা যা ইকুইপমেন্ট লাগে, খন্তা, পাটা সমস্ত কিছু বাইরে পাওয়া যায়, ঢালাই করার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
তাহলে তো যারা বাড়ি বানাচ্ছেন তারা মিস্ত্রিকে না ডেকে নিজেরাই বাড়ি বানিয়ে নিতে পারেন, বা রঙের মিস্ত্রিকে দিয়ে ঘর রং না করিয়ে নিজেরাই ঘর রং করে নিতে পারেন।
ঠিক কথা, ঠিক,
এবার তফাৎ হচ্ছে একটা প্রফেশনাল আর একটা নভিসের মধ্যে তো একটা তফাৎ থাকে।
ওকে,
আজকে হাতুড়ে ডাক্তার আর একটা এমবিবিএস এর মধ্যে তো ডিফারেন্স।
একদম একদম। মানে ম্যাজিক রুফ কি পুরোটাই একদম professional?
Magic roof waterproofing ইন্ডাস্ট্রির একদম professional।
Okay
plus Magic Roof হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার বেসড কোম্পানি।
okay okay
আমি নিজে একজন diploma and B Tech civil engineer.
okay, মানে প্রফেশনাল ভাবেই তোমাদের পুরো কাজটাকে ম্যানেজ করা হয়।
তো সেখানে একটা একদম প্রফেশনাল ভাবে কাজ হবে। ইভেন আমরা অন্য কোনো কাজে ইনভলভ হই না, আমরা অনলি ওয়াটারপ্রুফিং নিয়েই কাজ করি।
বেশ, ওকে, বেশ। তাহলে দাদা প্রসেসটা তো দেখলাম, কিন্তু এই রকম একটা পুরো ট্রিটমেন্ট করতে কতদিন সময় লাগতে পারে?
আচ্ছা, এটা ডিপেন্ড করে আপনার আমরা যে ছাদে কাজ করছি সেই ছাদের এরিয়া এবং স্কোয়ার ফিটের উপর।
ওকে,
তো আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলছি, যদি একটা ছাদ হাজার স্কোয়ার ফিটের হয়, সেই ছাদে আমাদের কাজ কমপ্লিট করতে লাগে তিন থেকে চার দিন।
হুম, ওকে
এটা যেমন এই ছাদটা হচ্ছে চার হাজার স্কোয়ার ফিট, তো এখানে আমাদের টাইম লাগছে ওই সাত দিন।
ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন, তার মানে ছাদের ওপর ডিপেন্ড করছে কতটা টাইম লাগবে। এটা চার হাজার স্কোয়ার ফিটের ছাদ রয়েছে, এটা কমপ্লিট করতে প্রায় সাত দিনের মতো সময় লাগবে।
সাত দিন
বেশ, তাহলে মোটামুটি আমরা টাইমিংটাও জেনে গেলাম। কিন্তু এই যে ট্রিটমেন্টটা হচ্ছে, এটার কি কোনো ওয়ারেন্টি থাকছে?
অবশ্যই ওয়ারেন্টি থাকছে। আজকে যদি আপনারা কোনো লোকাল মিস্ত্রিকে ডেকে জলছাদ করান, তার কিন্তু কোনো ওয়ারেন্টি নেই, কিন্তু আপনার অনেকগুলো টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে।
হুম, ওকে, ঠিক,
কিন্তু আমাদেরকে দিয়ে যদি আপনারা কাজ করান, তাহলে আপনারা সাত বছরের ওয়ারেন্টি পাবেন, সেভেন ইয়ার্সের ওয়ারেন্টি পাবেন একদম।
সেভেন ইয়ার্স ওয়ারেন্টি।
আর এই ওয়ারেন্টি কিন্তু মৌখিক নয়, একদম রিটেন লিখিত ওয়ারেন্টি পাবেন।
ওকে, মানে বাই এনি চান্স যদি সেভেন ইয়ার্সের মধ্যে কোনো প্রবলেম আসে,
কোনো প্রবলেম হয় সেটা আমরা ফ্রি অফ কস্ট সার্ভিস করে দেবো।
ওকে, বেশ বেশ,
আর এটা লাইফ টাইম হচ্ছে পনেরো থেকে কুড়ি বছর, ফিফটিন টু টোয়েন্টি ইয়ার্স, অনেক।
অনেক করে মানে অনেক অনেক। কিন্তু তাহলে এটা যে করাবে এটার জন্য মোটামুটি কস্টিং কীরকম আসতে পারে? কিন্তু এখন তো মানে যেটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, অনেকেই দেখা যায় এখন যে মানে শেডের দিকে যেতে চায়, তো কেন শেড করানো উচিত বা শেড না করিয়ে কেন এই প্রসেসে আসা উচিত, সেটা একটু এক্সপ্লেন করে দিলে ভালো হয়।
শেড মানে আপনি টিনের শেডের কথা বলছেন তো?
টিনের শেড, টিনের শেড, রাইট,
আচ্ছা, আমাদের প্রাইস পয়েন্টটা আমি আগে বলছি, দেন তারপর কেন শেড নয় আমি বলছি।
একদম,
আচ্ছা, প্রাইস পয়েন্ট ডিপেন্ড করে ছাদের কন্ডিশনের ওপর, ঠিক আছে?
হ্যাঁ,
প্রাইস পয়েন্ট ছাদের কন্ডিশনের উপর ডিপেন্ড করছে যে ছাদের কি কন্ডিশন, কি ক্র্যাকস আছে না আছে সেটার উপর।
হুম হুম,
তবে আমাদের basic pricing starting from forty five rupees per square feet, পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
ওকে ওকে,
এবার আমি আসি শেডের পয়েন্টে।
হ্যাঁ
আপনি যদি আজকে একটা শেড করতে যান, যে টিনের যে শেডগুলো হয়, সেই শেডগুলো করতে গেলে আপনার এর ট্রিপল কস্টিং আসবে, এর থেকে তিন গুণ খরচা বেশি আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর তিন গুণ খরচা ওখানে।
একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা অবধি পার স্কোয়ার ফিট আপনার চার্জ আসবে।
আচ্ছা,
আজকে ধরুন ওই যে ফ্ল্যাটটা, ওই ফ্ল্যাটের উপর দেখুন টিনের শেড করা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
এবার এই শেডের প্রবলেম কি হয়, এটা প্রাইস পয়েন্টে তো প্রথমত অনেক কস্টলি আমরা যে কাজটা করছি তার থেকে।
ঠিক, হ্যাঁ
দ্বিতীয়ত আমি যদি টেকনিক্যালি আসি যে টেকনিক্যালি কেন উচিত নয় শেড, তাহলে সেক্ষেত্রে দেখুন এই যে শেডটা রয়েছে, এই শেডে যে এমএস এর পোস্টগুলো নেমেছে না, এমএস এর পোস্টগুলো কিন্তু ছাদের সাথে জয়েন্ট হচ্ছে, ঠিক আছে, ছাদের মধ্যে জয়েন্ট হলো পোস্টগুলো, ওইটা শেডটাকে ধরে রেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার আপনি একটু কল্পনা করুন যে আপনি বাইকের পেছনে একটা রানিং বাইকে ছাতা ধরে বসে আছেন, আপনি কি ছাতাটাকে খুব ইজিলি ধরে থাকতে পারবেন?
ঠিক, রাখা যায় না, রাখা যায় না।
রাখতে পারবেন না, তার কারণ কিন্তু হাওয়ার প্রেশারের জন্য।
হ্যাঁ
তো আপনার বাড়ির ছাদের উপর এই ছাতার মতো টিনের শেড রয়েছে, ওই শেডের পোস্টগুলোকে কখনো শুধু একবার হাত দিয়ে নাড়াবেন, দেখবেন কতটা নড়ে।
হ্যাঁ ওকে,
আর এখন এটা একটা ট্রেন্ড হয়ে গেছে যে প্রতি বছর আপনি লাস্ট দশ বছর দেখে নিন যে প্রতি বছর আপনার একটা করে ঘূর্ণিঝড় তো কম্পালসারি, একটা করে ঘূর্ণিঝড় কম্পালসারি।
হ্যাঁ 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 একদম হচ্ছেই, হ্যাঁ হ্যাঁ,
তো যখন এই ঝড় হচ্ছে এর একটা বিরাট উইন্ড প্রেশার এই শেডের ওপর থাকে, এবং যেহেতু পোস্টগুলো ছাদের সাথে কানেক্টেড, এগুলো ছাদের মধ্যে ক্র্যাকের তৈরি তৈরি করে দেয়।
এবং সেটা গিয়ে ছাদে পড়ছে তাহলে। ওকে,
আমাদের কাছে এরকম প্রচুর কমপ্লেন এসছে যে ওই শেডের কারণে তাদের ছাদে ক্র্যাক ডেভেলপ হয়ে গেছে এবং সেখান থেকে তাদের জলের লিকেজের প্রবলেম আসছে। এবার আপনি বলবেন যে যেহেতু শেড আছে জলের লিকেজ হবে কেন? যখন বৃষ্টি হয় সাইড থেকে প্রচুর জল ঢোকে, সেখান থেকে সেই জলগুলো ক্র্যাক দিয়ে দিয়ে সেই আলটিমেটলি সিলিংয়ে গিয়ে হিট করে দেয়।
ঠিক, কিন্তু কিন্তু এই ম্যাজিক রুফের যে টেকনোলজি, তাতে কি তাহলে ছাদের উপর কোনো প্রেশার পড়বে না?
এবার ছাদের উপর প্রেশার পড়ার কোনো সিন নেই, আমাদের ট্রিটমেন্টগুলো এমন যাতে ছাদে আপনার কোনো প্রেশার না পড়ে। আমি আপনাকে একটা স্যাম্পেল দেখাচ্ছি।
ওকে,
এই স্যাম্পেলটা আমি প্রথমেই আপনাদেরকে বলেছি যে আমাদের কাছে তিন রকম কালার অপশন আছে, baby pink, ocean blue and সাদা।
হ্যাঁ হ্যাঁ,
এই স্যাম্পেলটা হচ্ছে ওশান ব্লু কালারের, ঠিক আছে।
ওকে, মানে ফাইনাল আউটপুট হওয়ার পর ঠিক এতটা পাতলা হয়ে যাবে।
এটার থিকনেসটা আপনি দেখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা স্যাম্পেল, আপনার ওয়ান এম এম থিকনেসের একটা স্যাম্পেল।
ওকে,
আপনার ছাদের উপর আলাদা করে কোনো লোড দেবে না, প্লাস আপনি এটাই আপনার ছাদে প্রোটেক্ট প্রোটেকশন দেবে।
মানে মাত্র ওয়ান এম এমটাই ছাদের ওপর থাকবে। ওকে,
প্লাস আপনি এর একটা ইলাস্টিক ইলাস্টিসিটি দেখুন, আমি এটাকে যত ভাঁজ করি যত যাই করি এ কিন্তু কোনো ক্র্যাকও হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখুন এটাকে এত ভাঁজ করলাম, করেই খুলে দিলাম, কোনো ক্র্যাক নেই, কিচ্ছু নেই, একদম অ্যাজ it is, একদম ফ্লেক্সিবল।
আচ্ছা, ওকে, মানে একদম ফ্লেক্সিবল পুরোটা।
এর ইলাস্টিসিটি অনেক বেশি।
বেশ বেশ, তাহলে দাদা মোটামুটি আমরা সবটাই জেনে নিলাম। এবার জিজ্ঞেস করবো যে ম্যাজিক রুফ কনসালটেন্সির থেকে যদি কেউ মানে সার্ভিস নিতে চায়, কতটা এরিয়া আপনারা সার্ভ করেন বা কি কিভাবে যোগাযোগ করবে ওটা একটু বলে দিন।
আমি একটু ডিটেলস বলে দিচ্ছি আপনাদেরকে। আমরা শুধুমাত্র বাড়ি ফ্ল্যাটে কাজ করি তা না, আমরা বাড়ি, ফ্ল্যাট, কমার্শিয়াল প্লেস যেমন ওয়্যারহাউস, গোডাউন, বিভিন্ন জায়গায় কাজ করি।
হ্যাঁ,
যেখানে যেখানে ছাদের প্রবলেম আছে সেখানে সেখানে ম্যাজিক রুফ কাজ করে। আমরা আমাদের লোকেশন অ্যাভেলেবিলিটি হচ্ছে এই মোমেন্টে আমরা পাঁচটি ডিস্ট্রিক্টে কাজ করছি, Howrah, Hooghly, north and south চব্বিশ পরগনা এবং কলকাতা।
ওকে
এই পাঁচটা ডিস্ট্রিক্টে আমরা কাজ করছি এবং আমরা খুব শিগগিরই বেঙ্গলের কোনায় কোনায় পৌঁছে যাব।
ওকে, বেশ। তাহলে এখানে যদি মানে ম্যাজিক রুফ কনসালটেন্সি থেকে যদি কেউ সার্ভিস নিতে চান তাহলে পাঁচটা ডিস্ট্রিক্টে এখন কাজ হচ্ছে, তো আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন, আপনাদের সম্পূর্ণ গাইড করে দেবে এবং কাজ শুরু করার আগে ফিজিক্যালি ভিজিট করে দেখে নেওয়া হবে।
আর আমি আমি একটা জিনিস আপনাদের অ্যাডিশনাল বলছি, এটা কিন্তু ভাবার কোনো প্রয়োজনীয়তা নেই যে যাদের ছাদে লিকেজ আছে তারাই শুধুমাত্র এই কাজটা করাবেন। যাদের ছাদে লিকেজ নেই তারাও কিন্তু অলরেডি আগে থেকে প্রোটেকশনের জন্য করে রাখতে পারেন, কারণ একটা কথাই আছে যে prevention is better than cure.
প্রোটেকশানের জন্য। বেশ, ঠিক ঠিক ঠিক,
তো যাদের কোনো প্রবলেম, যেমন এটাই একদম নতুন একটা ফ্ল্যাট, তো যাদের কোনো প্রবলেম নেই তারাও চাইলে আগে থেকেই প্রিকশন নিয়ে রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ বেশ, তাহলে সবটাই জেনে নিলাম। তাও দর্শকদের বলবো, কোনো রকম কোয়ারি থাকলে বা নিজের বাড়ির ছাদে যদি আপনারা এগুলো করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ম্যাজিক রুফ কনসালটেন্সিতে যোগাযোগ করুন। মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটে আপনার ছাদের রোগ সারিয়ে দেবে Magic Roof Consultancy. ধন্যবাদ।